চা বানাচ্ছি, কে কে খাবা চা? কি কিসে? হ্যাঁ
তোমার কানে সমস্যা?
বুঝি নাই। এখন সড়কে লেগা ক, কি কবি ক ক ক। আর তোমার কি হইছে? কি এটা?
রুমাল।
My kitchen সুন্দর হয়েছে। আর কি কিছু কইতে হইব? কিছু লাগবো?
গ্লিটার পেপার লাগবে।
হ্যাঁ, গ্লিটার পেপার।
গ্লিটার পেপার
আচ্ছা ঠিক আছে, দেখে লই তোমার। আর কিছু পেলাম না।
একটা পঁচিশ টাকা কইরা বেশি টাকা।
কত টাকা নাই, দূরে যাও।
একটা পঁচিশ টাকা। আমরা একটা পঁচিশ।
তো এটাকে এখানে আমরা এখানে রাখবো। My kitchen. ওর অনেক শখ, আর ও অনেক কিছু বানাইতে পারে। ও খুব সুন্দর জিনিস বানায়, যাই বানায় আলহামদুলিল্লাহ। এই ঘন্টায় কয়জনে থাকে। তো চা কে কে খাবি? তুই চা খাবি? তুই কি চা খাবি? বল বল বল, হরবে বল বল। না না, একটা মাই দিব। এই যে ওদের জন্য মাছ। কি বলো? ওদের জন্য মাছ সিদ্ধ দিতে হইব। একটা মানুষ যদি দেখবেন যে একটা প্রাণীকে ভালোবাসে, তো মানে একটা পশুকে ভালোবাসতে পারে, একটা পাখিরে ভালোবাসতে পারে, তার মানে বুঝে নেবেন তার ভিতরে মানুষের জন্য মায়া আছে, ঠিক আছে? আর যারা বলেন যে দূর ওর ভিতরে মায়া দয়া নাই, এর লিগা মায়া দয়া নাই, ওর লিগা মায়া দয়া নাই, আসলে কি দূর থেকে আপনারা যেটা দেখেন সেটাই মানুষকে, দূর থেকে যেটা হয় সেটা আসলে সত্য হয় না কখনো, ঠিক আছে? তো মানুষকে দূর থেকে দেখে কোনো কিছু বিবেচনা করবেন না, কখনোই না। কারণ দূর থেকে আপনি যেটা দেখতেছেন সেটা আসলেই ভুল, সেটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। একটা মানুষ কখনো এতটা নিষ্ঠুর হইতে পারে না যে মানুষে এতটাই কষ্ট দেয়, কিন্তু হয় কিছু কিছু মানুষ দেয়। আর আমার ভিতরে আমি মনে করি আমি মনে করি আমার ভিতরে অনেক মায়া, মানে আমি প্রচুর, আমার ভিতরে প্রচুর মায়া, আমি মানুষকে মায়া করতে পারি। আমার ভিতরে আরেকটা গুণ আছে, আমি মানুষকে সেবা যত্ন করতে পারি, যে কোনো মুরব্বী হোক খুব সেবা যত্ন করতে পারি। আর আমাকে যারা বাহির থেকে দেখা, মানে দূর থেকে দেখা বিবেচনা করেন বা সমালোচনা করেন, আসলে আপনারা আমার সাথে না এক মাস থাকেন দয়া কইরা, তাহলে বুঝবেন যে আমি কি। একসাথে যখন চলাফেরা করবেন, দেখবেন, তখন এই ধারণাটা না আপনাদের অনেকটা পরিবর্তন হয়ে যাবে, অনেকটা পরিবর্তন হবে।
সো দূর থেকে কাউকে বিবেচনা করবেন না, যে যেভাবে আছে, যে যেভাবে থাকতে চায় আমি তারে সেভাবে শান্তি দিতে চাই, থাকুক আলহামদুলিল্লাহ। আমারে আমার মতো বাঁচতে দেন, থাকতে দেন, আর সবাই সবার মতোই থাকেন। আর কোনো কিছু কইলে দয়া করে আপনাদের উপরে নেবেন না। আমার মনের কথা নিয়ে আমি ভিডিও আপলোড করি, ভালো লাগলে শুনবেন, না ভালো লাগলে ডাইরেক্ট ব্লক করে দিবেন আমারে, ঠিক আছে? ডাইরেক্ট আমাকে ব্লক করে দিবেন। আমি আমি নিজে নিজের নিয়ে মাঝে মাঝে ভাবি আসলে এই জিনিসটাকে আমি অপরাধ করছি, যেটা আমি অপরাধ বোধ করি যে না আসলেই তো এটা আমার অপরাধ হয়েছে, আমি দ্রুতভাবে সে মানুষটার কাছে ক্ষমা চাই। ক্ষমা মানে যতক্ষণ সে ক্ষমা করুক বা না করুক আমি ক্ষমা চাওয়ার চেষ্টা করি, কিন্তু যখন আমার আমি দেখি যে না এখানে আমার কোনো অন্যায় নাই, ঠিক আছে, সেখানে আপনি কেন, অন্য কেউ আসলে আমি কখনো ক্ষমা চাবো না, কখনোই না। কারণ হয়েছে হলো আমি অন্যায় করি নাই, আমি ফিল করতেছি যে এখানে আমার অন্যায় না। হ্যাঁ, আবার অন্যায় না করেও মাঝে মাঝে আমি মাথা নত করি, কেন জানেন? মাঝে মাঝে কিছু কিছু সম্পর্ক ঠিক রাখতে গেলে মাথা নত করতে হয়। আমি অনেক আঘাত পাইছি, আমি কতটুকু পরিমাণ কথা শুনি বা কতটুকু কি সেটা একমাত্র আমিই জানি। দূর থেকে বললাম না, আপনারা সবাই সব কিছু দেখে বিবেচনা করে নিতে পারেন এ মানুষটা খারাপ, আসলে মানুষটা খারাপ হয় না। তো আমার কথায় কেউ কিছু মনে করবেন না। চিনির এটা এমন করছে কে?
জানি না।
এখন সবার কাছ থেকে দূরে থাকাটা আমি বেস্ট মনে করি, কারণ ভালোর মাঝে কখনো আমার মতো খারাপ থাকতে পারবে না। তো আমরা দুইজন চা খাবো। তুমি আপনা বানানে কা। মামা চা খাবা? চা তো বেশি বানায় ফেলাইছি, ভাবছিলাম খাইবা, না খাইলে আর কি করার। আগে দাঁড়া ওই জায়গাটা ক্লিন করে ফেলি। আর কাজ কেউ চায় না কারো কাজ, কারো রুম নষ্ট থাকুক বা অযথা ময়লা থাকুক, বাড়িতে কেউ এসে কথা বলুক, ঠিক আছে? আমি আমার ঘর, প্রত্যেকটা নারীর কাছে তার ঘর অনেক প্রিয়, তো আমি আমার ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে রাখি আলহামদুলিল্লাহ। এবার কে কি বললো I don't care. তো আল্লাহ হাফেজ। চা খাবা? চা।